বেঈমানের গোষ্ঠী ঘোষণা দিয়েছে, মুহাম্মদ দুনিয়াতে নাই। নবীর খবর ছড়ায় গেল, নবী নাই, নবী নাই। বেলাল আজান দিতেছিল, হাইয়া আলাস সালাহ। এমন সময় কানে আওয়াজ, নবী নাই, নবী নাই। বেলালের আজান বন্ধ করে দৌড়, ওহুদের ময়দানে দৌড়ায়। বেলাল আজান দিবি না? বলে, না না, আমি যেই নবীর জন্য বড় পাগল, ওই নবী যদি না থাকে বেলালের কণ্ঠে আর আজানের শব্দ উচ্চারিত হবে না। বেলাল দৌড়াচ্ছে, নবী নাই আমার নবীকে দেখার জন্য। রাহমাতুল্লিল আলামিন ওহুদের ময়দানে নাই, গোটা দুনিয়া আরবের মধ্যে আওয়াজ। নবীর একজন সাহাবী আশেক খেজুরের বাগানে পানি দেয়, হঠাৎ কানের মধ্যে আওয়াজ, নবী নাই, নবী নাই। এই আল্লাহর বান্দা পানির বালতি পাত্র ফালায় আসমানে হাত উঠায় ডাক দিয়ে বলেন, ও মালিক, আমি তোমার এক নবীর বড় আশেক, আমার এই দুটো চক্ষু রিজার্ভ করে রেখেছি নবীকে দেখার জন্য রে আল্লাহ। ওই নবী যদি না থাকে আমার চোখ দুটো আর রেখে লাভ নাই, তুমি আমাকে অন্ধ বানায় দাও আল্লাহ। কারণ আমি যদি চোখ দিয়ে নবীকে দেখতে না পাই, এ চোখ দিয়ে আমি আর অন্য কিছু দেখতে চাই না। নবীজির অবস্থা বড় করুণ, রক্তে রঞ্জিত হয়ে গেল উহুদের ময়দান। সাহাবায়ে কেরামের শাহাদাতের রক্ত, উহুদের ময়দান লাল হয়ে গেল। হযরত আলী সহ সাহাবা নবীর হাত ধরে ধরে উঁচু করে দাঁড় করালেন। আমার নবীকে আস্তে আস্তে করে হাঁটায়া উহুদের বিশাল বড় পাহাড়ের পাদদেশ একটি পাথরের উপরে নবীকে বসাইলেন। নবী স্বস্তির নিঃশ্বাস ফেললেন আর বললেন, সাহাবায়ে কেরাম, খোঁজ খবর নাও, দেখো আমার এই ময়দানের মধ্যে কোন কোন সাহাবা আমার আল্লাহর মোলাকাতের ডাকে সাড়া দিয়ে শাহাদাত বরণ করেছে, এদেরকে বিনা গোসলে কবর দেওয়ার ব্যবস্থা করে দাও। এরে নবীর উম্মত, কেমন নবী পাইলি জানলি না? আজকে 1500 বছর হয়ে গেল ওহুদের ময়দানে নবী রক্ত মাখা শরীর মোবারকটা নিয়া ওহুদের পাদদেশে যেই পাথরের উপরে নবী বসছিলেন, আজও যদি ওই পাথরের কিনারায় যাও, এখনো খোদার কসম মেশকের ঘেরান পাথর থেকে পাওয়া যায়।
এরে নবীর আশেক, নবীজি বললেন, তাড়াতাড়ি বিনা গোসলে কবর দিয়া দাও, দাফন করো। আল্লাহর ডাকেরা মোলাকাত করবে, তাড়াতাড়ি দেরি করবা না। নবীর কানের মধ্যে আওয়াজ, ময়দানে একজন আল্লাহর বান্দি ডেকে বলে, নবী গো, একজন সাহাবী গোসল ছাড়া তাকে কবরস্থ করবেন না। কে? বলে হানজালা নামের বান্দা। ওই বান্দার উপরে ফরজ গোসল ছিল, গোসল না করে গোসলখানায় এসে কানের মধ্যে আওয়াজ, নবী নাই, নবী নাই। নবী বলেন, দেখো হানজালার লাশ কোথায় পাওয়া যায়, বিনা গোসল দিও না, গোসলের ব্যবস্থা করো। রহমাতুল্লিল আলামিনের করুণ এই হালাতের মধ্যে আল্লাহ বলে, জিবরাইল আমার নবীরে গিয়া খবর জানায় দেও, হানজালার গোসল দেওয়ার কোনো দরকার নাই, হানজালার গোসল জান্নাতের পানি দ্বারা ফেরেশতারা করায় দিয়েছে।